বর্তমানে বাজার, অনলাইন ও সোশ্যাল মিডিয়ায় যে ধরনের ওয়েট লস সাপ্লিমেন্টগুলি চমকপ্রদ অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, যেমন fat burner, herbal slimming tea, herbal weight loss capsule, green coffee, apple cider vinegar tablet, কিন্তু প্রশ্ন হলো যে এগুলি কতটা কার্যকর এবং যদি এগুলি কার্যকর হয়ে থাকে তাহলে এগুলি শরীরের উপর কোনো মারাত্মক আকার ধারণ করছে কিনা। অনেক কোম্পানি দাবি করে যে ওনাদের সাপ্লিমেন্টগুলি হার্বাল বা প্রাকৃতিক, কিন্তু এই কথাটা কতটুকু নিরাপদ? বেশিরভাগ ক্ষেত্রেই এগুলির কোনো ক্লিনিক্যাল ট্রায়াল হয় না, অর্থাৎ এগুলি মানুষের উপর পরীক্ষা নিরীক্ষা করে বের করা হয় না যে এগুলি কতটা নিরাপদ। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে পরীক্ষা করে যে এ ধরনের সাপ্লিমেন্টগুলিতে কিছু ক্ষতিকর উপাদান রয়েছে, যেমন অতিরিক্ত স্টেরয়েড, দেন থাইরয়েড হরমোন জাতীয় রাসায়নিক অথবা ক্যাফেইনের অতিরিক্ত মাত্রা, যেগুলি ক্ষণিকের জন্য আপনার ওজন নিয়ন্ত্রণে আনলেও পরবর্তীতে কিডনি, লিভার ও হার্টের অত্যন্ত ক্ষতি করে থাকে। অনেক পরীক্ষা করে দেখা গেছে যে কিছু ফ্যাট বার্নারের মধ্যে সিবিউট্রামাইন নামক এক ধরনের রাসায়নিক পাওয়া গেছে, যেটা হার্টের হৃদস্পন্দন বাড়িয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। সেজন্য অনেক দেশে এই সব সাপ্লিমেন্টগুলি ব্যান করা হয়েছে। এখন প্রশ্ন হলো যে তাহলে আমরা কিভাবে ওজন নিয়ন্ত্রণে আনব? হ্যাঁ, আমরা ওজন নিয়ন্ত্রণে আনতে পারি যদি আমরা সুষম খাবার গ্রহণ করি। আমাদের জাঙ্ক ফুড, চিনি, চিনি জাতীয় পদার্থ এবং ভাজা পোড়া বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, মানসিক প্রশান্তি বজায় রাখতে হবে, আমাদের নিয়মিত শারীরিক পরিশ্রম করতে হবে। এটা আমরা হেঁটে করতে পারি, সাঁতার কেটে কিংবা যোগব্যায়াম অথবা জিমে যেতে পারি। এবং শেষে বলতে চাই, যদি খুব প্রয়োজন হয় তাহলে কোনো চিকিৎসক বা নিউট্রিশনিস্টের পরামর্শ নিন। মনে রাখবেন, শরীর পরিবর্তন কোনো জাদু নয়, এটা একটা নিয়মিত অভ্যাসের ফল। তাই আমার অনুরোধ হলো, দ্রুত শরীরের ওজন কমাতে গিয়ে এরকম কোনো কাজ করবেন না যেটা পরবর্তীতে মারাত্মক আকার ধারণ করতে পারে। মনে রাখবেন, কোনো ওয়েট লস সাপ্লিমেন্ট নয়, হেলদি লাইফস্টাইল হচ্ছে ওজন কমানোর জন্য সর্বোত্তম উপায়। ধন্যবাদ।